মোনাজাত শেষ করে যুবক সন্তান কবরের কাছে আসলো। আমার ভাইরা আসিয়ায় যখন কবরের দিকে নজর দিল, নজর দিয়া বাদান রে, এই ছেলেটা কবরে নজর দিয়ে দেখতে পায় যেই যেই কবরে যেই যেই স্থানে গর্ত, সাপের গর্ত দেখা গেছে, ওই ওই জায়গায় কেমন জানি ফুল গাছের চারা দেখা যায়। বাবা মারা গেছেন। আমার বন্ধুগণ, আত্মীয় স্বজন, আস্থাভাজন, শ্রদ্ধাভাজন, আপনজন, পড়োশি, প্রতিবেশী, নিকটাত্মীয় সবাই সম্মিলিত ভাবে ওই বৃদ্ধ মানুষের ও বাবা দিয়ে গোসল দেওয়া হয়ে গেল। লাশটাকে গোসল দিয়ে দিল, বাজার কাফনের কাপড় পেঁচায় দিল। আরো যত কাজ আছে আমার বন্ধুগণ সম্পন্ন হয়ে গেল। অনুরোধ করে বলবো বাজান, কেউ চলে গেলে চলে যেতে দিবেন, কারো যাওয়া দেখে আমার বন্ধুগণ যাবেন না। যেহেতু নিজের কবরে নিজের জবাব দেওয়া লাগবে, যার যার আখের গুছানোর জন্য, সাজানোর জন্য, আল্লাহ রব্বুল আলামিনের সাথে আমাদের মহাব্বত মিলানের জন্য নিজের চিন্তা নিজে করব ভাইজান। এই বৃদ্ধ লোকটা আমার বন্ধুগণ ইন্তেকাল করেছেন। দুনিয়ার রীতিনীতি নিজাম অনুযায়ী তার জানাজার নামাজ কমপ্লিট হয়ে গেল। আমার বন্ধুগণ লাশটা যখন খাটিয়ার মধ্যে নিয়ে সম্মিলিতভাবে যখন কাঁধে করে নিয়ে যখন কবরের দিক উদ্দেশ্যে রওনা হলো, মাটি দিয়ে দিবে, লাশখানাকে মাটির নিচে রাখবে। আমার বন্ধুগণ, আমার বাবাজিরা যখন লাশটা নিয়ে যাচ্ছে, আত্মীয় স্বজন সবাই সম্মিলিতভাবে খাটিয়া নিয়ে নিয়ে যায়, আর জবান দ্বারা তারা পাঠ করে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এইভাবে যখন বাজান কালেমা শাহাদাত পড়তে পড়তে যায়, আ বাবাজি, এই লাশের উত্তরসূরিগণ, লাশের ওয়ারিসগণ কবরের কাছে যখন নিয়ে গেলেন, এবার যখন আমার বন্ধুগণ লাশটা কবরে নামাবে, বাবা ও বাজান, লাশটা নামানোর জন্য লাশ ব্যক্তির আমার বন্ধুগণ মৃত ব্যক্তির আপন ছোট ভাই কবরে নামবে, আর মৃত ব্যক্তির যে ছোট বেটা আছে আমার বন্ধুগণ, দুইটা সন্তান ছেলে আর মেয়ে। আমি শুধু অল্প সময় বুঝাইতে চাই, কোরআনের শিক্ষা গ্রহণ করলে আমার বন্ধুগণ কোরআনকে মহব্বত করলে দেখেন কেমন করে দুনিয়া আখিরাতে সম্মান বেড়ে যায়, আর না করলে তার ভয়াবহ শাস্তির রূপটা কি ভয়াবহ হতে পারে। আরে ভাইয়া, সন্তান আর সন্তানের যখন ছোট চাচা কবরে নামবে, ছেলেটা ডাক দিয়ে বলতেছেন, আব্বাকে কবরে নামাবো। আমার বন্ধুগণ লাশটাকে নামানোর জন্য যখন লাশটা সবাই ধরলো, ধরিয়া যখন আমার বন্ধুগণ কবরের দিকে নামাবে, সম্মিলিত কণ্ঠে সবাই যার যার মতন মাটি নিতেছে। আমার বন্ধুগণ মাটি নিয়ে যখন পড়া শুরু করলো, মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা, এইভাবে যখন আমার বন্ধুগণ দোয়া কালাম কালামা যখন পাঠ করা শুরু করলো, হঠাৎ করে বেটা ডাক দিয়ে বলতেছেন, চাচাজি, ও এলাকার ময় মুরব্বী উলামায়ে কেরাম শ্রদ্ধাভাজন ব্যক্তি, আমার আব্বার লাশ নামায় না। আপনারা তো অনেকেই কবরটা খেয়াল করে দেখেন নাই, আমার কাছে কেমন জানি কবরটা ভয়ঙ্কর মনে হইতেছে। কি ভয়ঙ্কর তোমার কাছে কেমনে মনে হলো? ছেলেটা কান্দার ডাক দিয়ে বলতেছেন, চাচাজি, কবরের ডাইন সাইডে দেখছেন কিনা গর্তখানা, আপনারা দেখতেছেন কিনা? বলে, বাবার এরকম কবরের মধ্যে মাটি খনন করলে বিভিন্ন সাইড কর্নারে উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিমে গর্ত থেকে যায়, এটা তেমন কোনো ভয়ের কারণ নাই। ছেলেটা ডাক দিয়ে বলতেছেন, ও চাচাজি, আমি আপনার কথাটা মানতে পারলাম না চাচা, এই কবরের এই গর্তটা দেখে কেমন জানি সন্দেহ বেড়ে গেল, আমি আমার আব্বাকে কবরে নামাইতে পারবো না, আমি আমার বাবাকে কবরে নামাবো না, আগে আমি গর্তটা চেক করে দেখব কিসের গর্ত। আরে বাবাজি, ছেলেটা নিজে নিজে নিজের আবেগ প্রকাশ করে আর ডাক দিয়ে বলে, যেই সোনার বাপ আমার, আমি ঘুমাইলে আমার যেন মশায় মশায় না কামড় দেয়, আমার জন্য মশারি টাঙায় দিত, আমার জন্য আমার বাবা কয়েল কিনে এনে কয়েল ধরায় দিত, ওই বাবার এই কবরে রাখবো, এই কবরে আমি ভয়ঙ্কর একটা গর্ত দেখতে পাচ্ছি। এলাকার লোকেরা ডাক দিয়ে বলতেছে যে ও তো একটা মাত্র বেটা, কেমন গর্ত দেখলো, আগে তাকে পরিষ্কার হইতে দাও, ওর কথার আগে মানি নাও, তারপরে লাশটা কবরে নামাবো। এইবার লাশটা উপরের দিকে রাখিয়া আমার বন্ধুগণ এই ছেলেটা যখন সাধারণ একটা কাঠি নিয়া গর্তের কাছের মাটি যখন সরাইল, ভাইজান জীবনে শুনছেন কিনা জানি না, তবে এক সময় এই কিতাবটা অনেকের ঘরে থাকছে, এক সময় বাজান অনেকেই কিতাব মোতালা করেছেন, এখন আবার এই কিতাব নতুন আকারে বাজান মাওলানা তারিক জামিল দামাত বারাকাতুল আলিয়া তিনি সুন্দর করে যুব সমাজকে কবর আযাব থেকে বাঁচানোর জন্য, আমার বন্ধুগণ দুনিয়া আখিরাতে সম্মানিত হওয়ার জন্য তিনি সুন্দর করে বলে দিয়েছেন। কিতাবটার নাম হলো চোখে দেখা কবরের আযাব। আমার ভাইরা কেউ কোনো দিকে তাকাইবেন না, জীবনের শেষ বয়ান মনে করে বয়ান করছি, একটু পরে মারাও দিতে পারি।
ভাইজান কারো দাও দেখে কেউ যাবেন না বন্ধ। ছেলেটা খান্দার ডাক দিয়ে কয়, কাকা আমি আমার আব্বাকে কবরে নামানোর আগে আমি গর্তটাকে চেক করে দেব। এইবার বচ্চ মানুষ, অবাদান বালক ছেলে, নওজোয়ান যুবক সন্তান, সাধারণ একটা কাঠি নিয়ে যখন কবরের সাইটের মাটিটা সরাইল, গর্তের সাইটের মাটিটা সরাইল, মাটিটা সরানোর সাথে সাথে আমার বন্ধুগণ বিষাক্ত একটা সাপ এমন ভাবে ফনা তুলে সামনের দিকে তুলে আসলো। ছেলেটা একটা লাফ দিয়া বাজান কবর থেকে উঠে গেল। ছেলেটা ডাক দিয়ে কয়, কাকা আমার আব্বাকে আমি কবরে শোয়াইতে পারবো না। ও বাবা দি, সাপ একবার সামনের দিকে যায় আর একবার পিছনের দিকে নিয়ে যায়, একবার সামনে যায় আর একবার পিছনের দিকে বাজান যখন রিটার্নে যায়, লোকটা কান্দে, ছেলেগুলি কান্দে, লোকগুলি কান্দে, ছেলেটা কান্দে, হায় হায় কি হইল এই কবরের কোন তাৎক্ষণিক নগদ সাপ দেখা যায়। এতদিন শুনেছি মাটি দেওয়া হয়ে গেলে এরপরে বান্দার আমল অনুযায়ী বান্দার গুনাহ হিসাবে আযাব গজব শুরু হয়ে যায়, কিন্তু এই লোকটার কি এমন হয়ে গেল? ছেলেটা ডাক দিয়ে কয়, কাকা গো, আপনাদের হাতে ধরি পায়ে ধরি, আমার আব্বাকে আপনি কবরে নামাইবেন না, প্রয়োজন বোধে আমার আব্বা জানকে আর একটা কবর খনন করায় দেন, আর একটা কবরে রাখেন। এই কবরে যেহেতু সাপ দেখা গেছে, আব্বাকে এই কবরে শোয়াইতে পারবো না। আরে ভাইয়া, এইবার সিদ্ধান্ত অনুযায়ী উলামা একরাম সিদ্ধান্ত নিয়ে নিলেন, দ্বিতীয় আর একটা কবর আমার বন্ধুগণ খনন করা হলো। দ্বিতীয় কবর যখন, এই কি হয়েছে তোদের, সর এখান থেকে সর, কেউ দাঁড়াবেন না। এই যে ধমক দিলাম, এটা ওরা কাটিং করে ছাড়ি দিবে যে হুজুরগুলার মন ভালো না। তোমরা যে কত ভালো এটা তো আল্লাহ জানে। একটা ক্লাস করে আমি আলোচনা করতেছি, আর এখানে ঝামেলা, এখানে তামাশা ধরিয়ে আসছে এখানে। আল্লাহ হেফাজত করুক, জোরে কোন আমিন। আপনাদের কি কোনো সমস্যা হচ্ছে? বলেন, সমস্যা হচ্ছে? আবার একটু তাকবীর দেন তো, লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। ডাক দিয়ে বললেন, ও চাচাজি, দ্বিতীয় আর একটা কবর খনন করেন, আমি আমার আব্বাকে ওই জায়গায় শোয়াবো। এই প্রথম কবরে আমি আমার আব্বাকে আমি শোয়াইতে পারবো না, যেহেতু এই কবরে সাপ দেখা গেছে, আমি আমার আব্বাকে কবরে শোয়াবো না। আরে ভাইয়া, দ্বিতীয় কবর যখন বাজান খনন করা হইল, দ্বিতীয় কবরের মধ্যে যখন আবার বাপকে রাখবে, বাবাকে যখন দ্বিতীয় কবর আমার বন্ধুগণ শোয়াবে, ছেলেটা আবার ডাক দিয়ে বলতেছেন, মুরব্বীরা মনে যদি কিছু না নেন আমি কবরটা একটু চেক করতাম, আমার আব্বাকে আমি কবরে শোয়াইতে দেই নাই, ওই কবরে শোয়াইতে দেই নাই, আর একটা কবর খনন করাইছি। আমি আমার আব্বাকে ভালোবাসি, আমার আব্বাকে আমি অনেক ভালোবাসি, আব্বাকে আমি এই জায়গায় কবরে রাখবো না, যেই জায়গায় সাপ দেখা গেছে আমি ওই জায়গায় রাখবো না, এই জন্য অনুমতি চাই। ওই কবরটা দ্বিতীয় কবর সন্তানটা ডাক দিয়ে বলতেছে, দ্বিতীয় কবরটা আমি চেক করব। এবার সন্তান, নিজের সন্তান, আমার বন্ধুগণ সন্তান, আমার বন্ধুগণ পুত্র সন্তান যখন দ্বিতীয় কবরটাও চেক করলো, নজর করে দেখতে পায় আগের কবরে একটা গর্ত ছিল, এখন দেখতে এই কবরে দুই তিনটা গর্ত দেখা যায়। ছেলেটার মনে আবার ভয় ঢুকে গেল। ভয় ঢোকার পর ছেলেটা ডাক দিয়ে বলল, আমি আবার চেক করে দেখি। এবার আস্তে আস্তে করে কাঠি দিয়ে যখন গর্তগুলোর মুখের মাটি সরাইল, মাটি সরানোর সাথে সাথে এইবার ছেলে ও বাবাজি উপস্থিত মুসল্লিয়ানে কেরাম সহ আলেম ওলামা সবাই মিলে দেখতেছে, হায় হায়, আগের কবর থেকে একটা সাপ বের হয়েছিল, এখন দেখা যায় তিনটা গর্ত থেকে ছয়টা সাপ বের হইল। প্রত্যেকটা কবরে দুইটা দুইটা করে সাপ, আর এমন ভাবে তাদের বিষাক্ত আহারে ফনা তোলে, এমন ভাবে তারা নিঃশ্বাস ছাড়ে, কেমন জানি আগুনের মতন বের হয়। আবার যখন সাপ ভিতরে ঢুকে আগুনের মতন আবার পিছনে চলে যায়। কেরাসিন তেল মুখে নিয়ে আমার বন্ধুগণ আগুনে ফু দিলে যেরকম আগুন সামনের দিকে যায় আবার পিছনের দিকে নেওয়া যায়, এইরকম করে ছেলেটা দেখার পর ছেলেটা কান্দার ডাক দিয়ে বলে, মালিক, ও আমার আল্লাহ, দেন না একটা ডাক দেন না, মায়া লাগায় বলেন না আল্লাহ, আওয়াজ দিয়া বলেন না আল্লাহ। আমার বন্ধুগণ ছেলেটা ডাক দিয়ে বললেন, আল্লাহ, জানি না আমার আব্বার কি পাপ আছে, এই পাপের শাস্তি হিসাবে মনে হয় এইভাবে কবর দেশে সাপ দেখা যায়। আল্লাহ গো, আমি সন্তান হিসেবে বলতেছি, আমার বাবাকে মাফ করে দেন। মুসলমান ভাইরা, আমার বন্ধুগণ, ছেলেটা আমার বন্ধুগণ অনেক কান্নাকাটি করতেছে, না না কোনো কোনো কাজ হচ্ছে না, সাপ জায়গায় রয়ে গেল, প্রথম কবরও সাপ, দ্বিতীয় কবরও সাপ। এইবার ছেলেটা তৃতীয়বার আবার রিকোয়েস্ট করে বলতেছে, চাচাজি হুজুরের পায়ে ধরে বলতেছি, আপনার একটু সিদ্ধান্ত দেন, এই দুই কবরে আমার আব্বাকে শোয়াবো না, তৃতীয় আর একটা কবর খনন করেন। তৃতীয় আর একটা কবর খনন করালো। বাজান লম্বা কথা সংক্ষেপ করে দিলাম। তৃতীয় কবরটার মধ্যে বাজান একটা নয় দুইটা নয়, প্রথম কবরে একটা গর্ত দিয়ে গেছে, দ্বিতীয় কবরে তিনটা গর্ত, আর তৃতীয় কবরে বাজান দেখা যাইতেছে পাঁচটা গর্ত। এই পাঁচটা গর্তের মধ্যে সাপ আর বিচ্ছুতে ভরা। ছেলেটা ডাক দিয়ে বলে, না না না, আমি বেটা বেঁচে থাকতে আমার আব্বাকে আমি এইভাবে আযাবের মধ্যে দিতে পারি না। আমার এই বাবা সাপের কামড় খাবে, এই বাবা বিষক্রিয়া আক্রান্ত হবে, এই বাবা বিষাক্ত বিচ্ছুর কামড় খাবে, তা হতে দেব না। প্রয়োজন বোধে আমি মারা যাব, কিন্তু আমার বাবাকে আমি শোয়াবো না এই জায়গায়। আরে বন্ধু, এলাকার মানুষগুলো বিরক্তি ভাব প্রকাশ করে ডাক দিয়ে বলল, তোমার বাবার আযাবের কারণ, তোমার বাবার পাপের কারণে তোমার বাবার আযাব হয়, তাতে আমাদের কি? তোমাদের বাবাকে এখন কবরের মধ্যে রেখে দাও, আর পারবো না তোমার বাবার জন্য দেরি করতে। অবাদান ছেলেটাকে দুই তিনজন মিলে ধরলো, ধরে আমার বন্ধুগণ এক পর্যায়ে যখন আটকাইল, লাশটার ওয়ারিশ হিসাবে ছোট ভাই, আপন ছোট ভাই, মৃত মানুষের ছোট ভাইটা ডাক দিয়ে বলতেছে, ঠিক আছে, আমার ভাইকে যে কবরে শোয়ানো দরকার শোয়ায় দেন, এটা আল্লাহর ব্যাপার আর আমার ভাইয়ের ব্যাপার, আমার ভাইটাকে আর দেরি করতে দেব না, আর ভাইটাকে দাফন কাফনের জন্য আর সময় নেব না। আরে বন্ধু, এবার যখন লাশটা কবরে নামাবে, ঠিক এই মুহূর্তে বাজান বহু দূর দূরান্ত থেকে দেখা গেল একজন দরবেশের মতন মানুষ, কান্দে একটা কোদাল নিয়া, মাথায় পাগড়ি পরিত অবস্থায়, আমার বন্ধুগণ মুখটা ভরা সুন্দর গাল ভরা দাড়ি, আমার বন্ধুগণ কান্দে আর ডাক দিয়ে কয়, দাঁড়াও, আগে লাশটা কবরে নামায়ও না, আমার কথা আছে লাশটার সন্তানকে, এই মৃত ব্যক্তির বেটাটাকে আমার একটু তার কাছে নিয়ে চলো। ছেলেটা হাত দুইটা ঝাড়া দিয়া ডাক দিয়ে কয়, কাকা আমি এই বাবার সন্তান, বলেন আপনি কি বলবেন? এইবার বাদান দিয়ে বৃদ্ধ লোকটা, বুজুর্গ মানুষ, আসিয়াই ছেলেটাকে সবার সামনে এত জোরে একটা চপড়াঘাত, এত জোরে একটা আঘাত করলো, এত জোরে থাপ্পড় মারলো। থাপ্পড় মারিয়া ডাক দিয়া কয়, তোর বাবার কবরে সাপের কারণ হলো তুই, তোর বাবার কবরে সাপের কারণ হলো তুই।
তোর বাবার কবরে আযাবের কারণ হলো তুই। তোর মতন ছেলে থাকতে তোর বাবার কবরে কেন সাপ দেখা দিবে? তুই এখনো সময় আছে, ভালো হয়ে যা। ছেলেটা আমার বন্ধুগণ হতভম্ব হয়ে গেল, চুপ হয়ে গেল। কষ্ট হইতেছে নাকি আপনাদের? হ্যাঁ বাজান রে, খুব খেয়াল করে কথাগুলি শোনা চাই। ছেলেটা ডাক দিয়ে বলতেছেন, কাকা আরো মারেন যদি আমার কারণে বাপের আযাবের কারণ হয়, আমাকে আরো মারেন, আরো আঘাত করেন, এরপরও আমার বাবাকে যেন আল্লাহ মাফ করে দেয়। লোকটি ডাক দিয়ে বলতেছে, বেটা রে, সবার সামনে আমি বলবো না তোর বাবা কি পাপের কারণে তোর বাবাকে এইভাবে কবরের মধ্যে আযাবের দৃশ্য প্রকাশ্যে দেখা দিয়ে গেছে। বেটা রে, তুই একটু আউলে আয়, তুই একটু ফাঁকে আয়, আমি তোকে বলে দিই বেটা তুই তওবা করবি। বলে না না কাকা, না না হুজুর, না না কাকা, না গো আল্লাহর বান্দা, মুরব্বী মানুষ আগে বলেন আমার কি পাপ? বলে আমি এটা পরে বলবো, আগে তুমি সাইডে আসো। এবার আমার বন্ধুগণ এই বুজুর্গ ব্যক্তি কাঁধে হাত দিয়ে বলতেছে, চলো যাই, সামনে যাই। উপস্থিত হাজরানে মজলিসদেরকে সবাইকে দাঁড় করায় রেখে এই বৃদ্ধ মানুষটা বালকটার যুবকটার কাঁধে হাত দিয়ে একটু দূরে নিয়ে গেল। দূরবর্তী স্থানে নিয়ে যাই আমার বন্ধুগণ সবাই মিলে নজর করে দেখতেছে, বৃদ্ধ মানুষটা বলে, বৃদ্ধ মানুষটা আঙ্গুল উঁচু করে কথা বলে, আর যুবকটা মাটিতে গড়াগড়ি পেরে কান্দে, একবার মাটি থাবড়ায়, আবার মাথা থাবড়ায়, হায় হায়, এই কারণে আমার বাবার কবরে আযাব। আরে রংপুরের যুবক ভাইরা, কোন বাবারে ভুলে গেলি, কোন মায়েরে ভুলে গেলি? ও ভাইয়া, আজ যদি তুমি আমি নেক আমল করি, তোমার আমার নেক আমলের উসিলায় তোমার আমার বাপ মাকে আল্লাহ মাফ করে দিবে। আবার যদি বিপরীত মুখে তুমি আমি গুনার কাজ করি, তোমার আমার গুনার কারণে তোমার আমার মা বাবার কবরে আযাব হবে। আজকে তুমি আমি মা বাপকে ভুলিয়ে গেছি, অথচ আমার বন্ধুগণ, আমার ভাইরা মনে রাখো, আজ যদি তুমি আমি মা বাবার জন্য কান্দি, কেঁদে কেঁদে যদি দোয়া করি, তোমার আমার মা বাপের জন্য যদি তুমি আমি আজকে কাঁদিয়া কাঁদিয়া দোয়া করি, মোনাজাত করে যাই, তোমার আমার বেটা বেটিরাও তোমার আমার জন্য এক সময় কাঁদিয়া কাঁদিয়া দোয়া করবে আর আল্লাহর কাছে গুনাহ মাফ চাইবে। আরে বন্ধু, কাজে কেউ যদি চলে যায় চলে যেতে দিবেন, কারো যাওয়া দেখে কেউ যাবেন না, নিজের চিন্তা নিজে করবেন। জীবনের শেষ বয়ান মনে করে বয়ান করছি বাবা। এই যুবকটা বারবার মাথায় থাবড়ায় আর বারবার কেমন জানি মাটি থাবড়ায়, নিজে নিজে বাদান হাতের চামড়া গোস্তের মধ্যে কামড় দেয়। এলাকার লোকেরা ডাক দিয়ে কয়, ব্যাপার কি, এই বুড়া লোকটাকে আর এই যুবক কি ভুল করেছে? এইভাবে বুড়া লোকটা কথা বলতেছে আর এই যুবকটা কাঁদতেছে। হঠাৎ করে আমার বন্ধুগণ যুবকটা মাটিতে গড়াগড়ি পাড়িয়া আস্তে করে উঠিয়া ধুলাবালি ঝাড়ে আর ডাক দিয়ে কয়, কাকা আপনারা লাশ কবরে নামায়েন না, আমি বাড়িতে যাব আর আসবো। আমি খুঁজে পাইছি আমার কিসের কারণে, আমার কোন গুনার কারণে আমার আব্বাকে এইভাবে আল্লাহ পাক আযাবের মধ্যে গ্রেফতার করবে, আমি খুঁজে পেয়েছি। লম্বা করব না ভাইজান, উম্মতের ওলামায়ে কেরামগণ এখানে বসা আছেন বাবা, কেন আপনি মানুষ হইয়া কাপড় পরবেন না? আবার কাপড় পরে কেন আপনি মানুষের চরিত্র ধারণ করবেন না? আরে বন্ধু, আল্লাহ কত দয়ার আল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। হাটহাজারী মাদ্রাসার একজন প্রবীণ বুজুর্গ আলেম ছিলেন, যার নাম হলো মাওলানা মরহুম জমির উদ্দিন রহমাতুল্লাহি আলাইহি। তিনি তার কিতাবের মধ্যে লিখেছেন, আল্লাহর কোন বান্দা বান্দি কোন সন্তান যদি এলেম থাক আর না থাক, লেখাপড়া জানুক আর না জানুক, আল্লাহর কোন বান্দা বান্দির সন্তান ছেলে মেয়েরা যদি বাপ মাকে উদ্দেশ্য করে একবার কালেমা তয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এই কালেমাটা যদি একবার পাঠ করে বিশুদ্ধভাবে, পৃথিবীর যে প্রান্ত থেকে ছেলে মেয়ে বাপ মাকে উদ্দেশ্য করে কালেমা পাঠ করবে, আমার বন্ধুগণ মুফাসসিরিন ইকরামগণ লেখেন, এই কালেমা পাঠের বরকতে বাপ মার কবর আযাব আল্লাহ মাফ করিয়া দিবে। আওয়াজ দিয়া বলেন না সুবহানাল্লাহ। এ ভাইজান, অনুরোধ করব, প্লিজ ফিনিশিং না দিয়ে কেউ যাবেন না। আমি দেখতে পাচ্ছি চতুর্দিকে নূর আর নূর দেখা যায়, নাকটার মধ্যে কেমন জানি আল্লাহ ওয়ালাদের ঘ্রাণ পাওয়া যায়। আমার বন্ধুগণ, আল্লাহ তাআলা আজকের দোয়া ফিরিয়ে দিবে না। একটু গভীর মনোযোগী হয়ে শোনা চাই বন্ধু। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই ছেলেটা একটা দৌড় মেরে বাড়িতে চলে গেল, বাড়িতে চলে গেল।
ছোট চাচা ডাক দিয়ে বলে, তার পিছনে পিছনে আমিও যাই। এবার ছোট চাচাও বাজান যখন তার পিছনে পিছনে গেল, চাচা যাইতে যাইতে ভাতিজাটা ঘরের ভিতরে ঢুকে আমার বন্ধুগণ ভিতরে দিয়া দরজার খিল লাগিয়ে দিয়েছে, জানালার পাল্লা দুইটার সিটকানি লাগিয়ে দিয়েছে। চাচা ডাক দিয়ে বলে, মালিক, ওগো আল্লাহ, না জানি আমার বাতিজা আবার আত্মহত্যা করে, নিজের জীবন নিজে দিয়ে দেয়। চাচা যখন এইভাবে কান্দে, অনেকক্ষণ আমার বন্ধুগণ কোনো সারা শব্দ নাই। এইবার চাচা বাড়িটার চতুর্দিকে ঘোরা শুরু করলো। বাথরুমের কাছে যায় আর নজর করে দেখে বাথরুমের ভিতর দিকে পানি পড়ার আওয়াজ পাওয়া যায়। পানি ঢাললে যেমন আওয়াজ হয়, পানি ব্যবহার করলে যেমন আওয়াজ হয়, এরকম আওয়াজ পাওয়া যায়। চাচা ডাক দিয়ে বলতেছে, মনে হয় বাতিজা আমার গোসল সারতেছে। আমার বন্ধুগণ চাচা খুব খেয়াল করে দেখতেছেন কেমনে বাতিজারে দেখা যায়। একবার দরজার ফুটার দিকে তাকায় আর একবার জানালার দিকে তাকায়, উকি ঝুঁকি মেরে নজর করে দেখতে পায় বাতিজা আগের পোশাক খুলিয়া এইবার বাতিজা সুন্দর করে বাজান রে আর এক পোশাক পরল। এই পোশাকটা পরিয়া বাতিজা যায় নামাজ বিছায় আর তওবা করে ডাক দিয়ে বলে, আল্লাহ আল্লাহ, আমি বুঝি নাই আমি এই গুনাহ করছি, আল্লাহ আল্লাহ আমার কারণে আমার বাপটাকে কবরে মাইরো না গো আল্লাহ, আল্লাহ আমার যেই বাবা আমার জন্যে রৌদ্রে বৃষ্টিতে ভিজিয়া রৌদ্রের তাপ সহ্য করে অনেক কষ্ট করে কামাই করেছে, আল্লাহ এটা কান্দার কান্দে আর ডাক দিয়ে কয়, আল্লাহ আমি আর এই কাজ করব না, আল্লাহ আমি আর এই কাজ করব না। এরপরে ছেলেটা যখন মোনাজাত শেষ করলো, মোনাজাত শেষ করে যুবক সন্তান কবরের কাছে আসলো। আমার ভাইরা আসিয়ায় যখন কবরের দিকে নজর দিল, নজর দিয়া বাদান রে, এই ছেলেটা কবরে নজর দিয়ে দেখতে পায় যেই যেই কবরে যেই যেই স্থানে গর্ত, সাপের গর্ত দেখা গেছে, ওই ওই জায়গায় কেমন জানি ফুল গাছের চারা দেখা যায়। আওয়াজ দিয়ে বলেন না সুবহানাল্লাহ। আমল দিয়ে কবর গৃহ সাজায় নিতে হয়, আমল দিয়ে কবর গৃহ সাজায় নিতে হয়। কবর জায়গা ভালো নয়, কবর বলেন কবর জায়গা ভালো নয়, কবর।
ওরে 6 দিন পরে নখ খসে যাবে, 9 দিন পরে চুল। কবর গৃহের সামান নিতে কইরো না কেউ ভুল। আমল দিয়ে কবর গৃহ সাজায় নিতে হয়, আমল দিয়ে কবর গৃহ সাজায় নিতে হয়। কবর জায়গা ভালো নয়, কবর জোরে কর আল্লাহু আকবার। এবার যখন প্রথম কবরে দেখলো বাদান রে, ফুলের চারা গজায় গেছে, সাপ নাই। ছেলেটা কবরের মাটিটা একটু ধরিয়া নাকের কাছে নিয়ে দেখে এমন গ্রান পাওয়া যায় যা কোনোদিন শেষ পায় নাই। ছেলেটা এবার ডাক দিয়ে বলতেছেন, দ্বিতীয় কবরটায় যাইয়া দেখি। দ্বিতীয় কবরও যাইয়া দেখতেছে আমার বন্ধুগণ, সেখানেও ফুল গাছের চারা দেখা যায়। এবার ছেলেটা ডাক দিয়ে কয়, কাকা আপনি বলেন আব্বাকে কোন জায়গায় মাটি দেব? 3 নাম্বার কবরে মাটি দেব না 1 নাম্বার কবরে মাটি দেব? মুরব্বী ডাক দিয়ে বলে, যেখানে কবর দিবা সেখানে তোমার বাবা মাপ পেয়ে যাবে, সেখানে তোমার বাবার কবরটা জান্নাত হয়ে যাবে। আওয়াজ দিয়া বলেন না সুবহানাল্লাহ। এজন্য আমার আল্লাহ সূরাতুত তাহরিমের 6 নম্বর আয়াতের মাধ্যমে ইমানদারদেরকে আদর করে ডাক দিয়ে বলে দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। ইমানদার বান্দা বান্দিগণ, তোমরা নিজেরা জাহান্নামের আগুন থেকে বাঁচাও, নিজেদের অধীনস্থে যারা আছে তাদেরকেও জাহান্নামের আগুন থেকে বাঁচাও। আমার বন্ধুগণ, হাকিমুল উম্মত মুজাদ্দিদুল মিল্লাত মাওলানা আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহি সহ দুনিয়ার সমস্ত উলামায়ে কেরামগণ একমত হয়ে লিখেছে, উম্মতে মুহাম্মাদীদের জাহান্নামের আযাব থেকে বাঁচার পথ একটাই, সেই পথ হইল আলেম হওয়া, আলেমের ছাত্র হওয়া, আলেমের কথা শোনা, আলেমদেরকে মহাব্বত করা, এক কথায় আলেমদের সাথে সম্পর্ক করা। কেননা আলেমরাই কোরআন হাদিস বোঝে, কথা কোন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক না বেঠে?